দুপুর, তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এসেছি। এই দেখো কত তেল ছেড়েছে দেখেছো, আর এই মাংসটা আজকে একটু চর্বিওয়ালাও ছিল, অনেকটা তেল ফেল ছেড়েছে। তো বন্ধুরা এই যে বসে গেছি রান্না বান্নার সব সরঞ্জাম নিয়ে। এই দেখো বাঁধাকপিটা নিয়ে আসছে, বাঁধাকপি একটা। পেঁপেটা দেখো পছন্দ আমি তো বুঝি না পেঁপেটা কিরম দেখতে।
ওই বাজারে পেঁপে নেই কারোর কাছে, এখন পেঁপে ক্রাইসিস হয়েছে, যখন ঝড় আসবে তার আগে সব কেটে নিয়েছে পেঁপে।
যাই হোক, পেঁপের অবস্থা দেখো, দেখে মাথাটা মনে হচ্ছে ছুঁড়ে মারি ওর মাথার মধ্যে,
তুমি মনে হচ্ছে উপরে খোলাটা খাবে, খাবে তো ভিতরেটা, যতই যা হোক কি।
যতই যা হোক বাজে দেখতে একটা পেঁপে এনেছে। আর এই দেখো শসা, পেঁয়াজ, আলু ফালু, টমেটো মমেটো সব নিয়ে বসে পড়েছি। ধনে পাতাও রয়েছে এখানে, অল্প কটা ছিল ধনে পাতা, ওটাও নিয়ে নিয়েছি। তো এইগুলোই করবো, সেইটা বের করে রেখেছি সব। আর গেছিলো বাজারে, কি নিয়ে এসছে দেখি। এই দেখো চিকেন, ছুটির দিন মানেই তো চিকেন। আজকে একদম আবার নোংরা দিয়েছে, পরিষ্কার করেনি, অন্যদিন ভালো দেয়। দেখো কত ময়লা যে বেরাবে। তো এই দেখো চিকেন লেগ, ধামসা লেগ আজকেরটা।
আচ্ছা বড় মুরগি,
এটারও ধামসা লেগ। তো এই চিকেন এনেছে, আর এই সবজি সবজি এখন কাটাকুটি করতে হবে। তো চলো হাতটা ধুয়ে আসি, তারপরে সবজি সবজাগুলো কাটবো। তো বন্ধুরা এই যে কেটে নিয়েছি, এটা হচ্ছে বাঁধাকপিতে দেবো সেই আলু, এটা হচ্ছে টমেটো, পেঁয়াজ কেটে জলে ভিজিয়ে রেখেছি। আর এই দেখো মাংসের আলু আজকে ছোটো ছোটো করে দিয়েছি, তাহলে বেশ ভালো লাগবে খেতে। আর এখন চলো পেঁপেটা কাটি, দেখি পেঁপেটা কেমন। পেঁপেটা বেশ ভালো, বাইরেটা যেমনই হোক ওই কিছুটা আমাদের মতন, আমরা দেখতে বাইরে বাজে, ভেতরটা ভালো সেই রকম।
তাহলে তোমাকে তো বললাম ভিতরটা দেখবে, বাইরেটা দেখে বিচার করবে না।
তো অর্ধেক রেখে দিচ্ছি, আর অর্ধেক সেদ্ধ দেবো। এরা তো আবার তরকারিতে দিলে নাক তুলবে, তাই জন্য সেদ্ধ খাই বাবা, কোনো ঝামেলা নেই। তো চলো পেঁপেটা কাটি। আর সবজি কাটার মধ্যে সবই মোটামুটি কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরপরে বাঁধাকপিটা কাটবো। তো চলো পেঁপেটা কেটে নিই, তারপরে আবার আসছি। তো বন্ধুরা এই যে এবার বাঁধাকপি কাটবো, দেখি বাঁধাকপিটা ঠাসা আছে না ফাঁপা, মনে তো হচ্ছে ঠাসা আছে। তো চলো কাটি দেখি কেমন। এই দেখো বন্ধুরা, সেই সেদিনকার মতনই সাইজ হিসেবে ঠিকই আছে। তো চলো বাঁধাকপিটা কেটে নিয়ে একদম ঝিরিঝিরি করে। আজকে কিন্তু মাছের মাথা দিয়ে করব, কালকে মাথাটা রেখে দিয়েছিলাম, অত বড় রুই মাছ খেয়ে পারিনি, আর মাথা খেয়ে কী করব, তাই রেখে দিয়েছিলাম। আজকে সেটা দিয়েই করব, যেটা আমার কর্তামশাই খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। তো চলো ঝিরিঝিরি করে কেটে নিই। কালকে খেলাম ফুলকপি, এই সিজন এসছে, একদিন ফুলকপি একদিন বাঁধাকপি, কোনো খাবার কোনো ইসে নেই, রোজই গ্যাস খেতে হচ্ছে, তাই না বলো?
হুম।
আর কি সবজি তো সেরকম নেই না, খেতে তো হবেই। তো যাই হোক বন্ধুরা, এরই সাথে সাথে আমার সবজি কাটাও কমপ্লিট হয়ে যাবে। আদা রসুনটা জাস্ট কাটা বাকি থাকবে, তো ওটা আর কি দেখাবো তোমাদেরকে। তো চলো এর সাথে সাথে একবারে সরাসরি চলে যাব রান্নাতে, কি দিয়ে কিভাবে কি না করি তোমরা জানো, আমি জানি, কিন্তু আমি ডেলি লাইফটা তোমাদের সাথে শেয়ার করি ওই জন্যই। তো চলো দেখতে থাকো, একবারে সরাসরি রান্নায় চলে যাব।
বন্ধুরা এই যে রান্না বান্না শুরু করে দিচ্ছি, ভাতটা ওদিকে হয়ে গেছে। আর এইদিকে দেখো আলু ভাজছি, এটা কিসের আলু বলতো? মাংসের আলু। তো ভাবতেই পারো মাংসের আলু তো ছোটো ছোটো কেন, তার জন্য ছোটো ছোটো করেই করছি। ছোটো ছোটো করে করলে বেশ ভাল লাগে, জলটা কম লাগবে সেদ্ধ হওয়ার সময়, তাই জন্য আমি ছোটো ছোটো করে দিয়েছি। তো যাই হোক, আলুগুলো একটু লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নেব। আর এইদিকে দেখো বাঁধাকপি ভাপাতে বসিয়ে দিয়েছি। তো চলো দুদিকে দুটো হচ্ছে, তো এরপরে কি করি না করি শেয়ার করবো, সঙ্গে থাকো। আলু ভাজা হয়ে গেছে, তারপরে দেখো প্রেশারে দিয়েছি পেঁপে সিদ্ধ। আর এদিকে দেখো বাঁধাকপি ভাপানো কিন্তু হয়ে গেছে, এবার জল ঝরিয়ে নেব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, এরপরে কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা এই যে আলু তো ভেজে নিয়েছি, মাংসের আলু, এবারে বাঁধাকপিটা বসাবো। তার জন্য জিরে তেজপাতা ফোড়ন দিয়ে এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি, যেহেতু মাছের মাথা দেবো সেই জন্য পেঁয়াজ কুচি দিচ্ছি অল্প করে। তো চলো পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিই, তারপরে কি দেবো দেখতেই পাবে তোমরা। তো তার জন্য দেখতে থাকো, সঙ্গে থাকো। পেঁয়াজটা হালকা ভাজা হতেই দিয়ে দিলাম এতে আলু, আর সাথে দিলাম হলুদ গুঁড়ো। তো চলো এখন একটু হালকা করে আলুটা ভেজে নেব, তারপরে কিছু মশলাপাতি এর মধ্যে দিয়ে দেবো। তো চলো এখন আলুটা একটু হালকা করে ভেজে নিই, তারপরে আবার আসবো। এরপরে দিয়ে দিলাম এতে টমেটো আর লবণ। তো চলো টমেটো আর লবণ দিয়ে সুন্দর করে টমেটোটা গলিয়ে নিই, তারপরে কিছু মশলা দেবো। তো চলো সুন্দর করে মিশিয়ে টমেটোটা গলা অবধি অপেক্ষা করি, তারপরে আবার আসছি। আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, সাথে জিরের গুঁড়ো ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। তো চলো গুঁড়োগুলো দিয়ে এখন তেলের সাথে ভালো করে ভেজে কষিয়ে নেব, তারপরে বাঁধাকপিটা দেবো। সবই তো মোটামুটি দেওয়া হয়ে গেছে। তো চলো এটা মশলাটা সুন্দর করে কষিয়ে নিই, তারপরে বাঁধাকপিটা দেবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা সুন্দর করে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ একদম তেল ছেড়ে দিয়েছে। তো চলো এবারে এই যে ভাপিয়ে রাখা বাঁধাকপিটাও দিয়ে দিলাম। বাঁধাকপি দিয়ে আর কিন্তু কোনো জল টল দেবো না, এই যে ভাপাইয়ে ভাপিয়ে যে রান্নাটা হবে সেটা দিয়ে কিন্তু সব সেদ্ধ হবে। আলু তো ভাজতে ভাজতে অটোমেটিক সিদ্ধ হয়ে গেছে সুন্দর করে। তো চলো এখন সুন্দর করে মিশিয়ে নিই। তো একটু মজে যাক, তারপরে মাছের মাথাটা দেবো। তো চলো সুন্দর করে মিশিয়ে নিই।
কাঁচা লঙ্কা দিয়ে করছি, এটাতে কিন্তু কোনো গুঁড়ো লঙ্কা বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিছু দিইনি, তো নর্মালি করব, কারণ চিকেনটাও এরপরে করতে হবে, ওই জন্য এটা কাঁচা লঙ্কার ঝালেই করছি। তো চলো এটা একটু মজে যাক, তারপরে তোমাদেরকে আবার দেখাবো কেমন হলো দেখতে। তো জল কিন্তু বেরাবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। মিনিট 10 মিনিট পর তারপরে দেখো চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম মাছের মাথা ভেজে রেখেছিলাম একদম কড়া করে, সেটাও দিয়ে দিলাম। তো দিয়ে এবারে একটু গুঁড়ো গুঁড়ো মানে ভেঙে ভেঙে দিই হালকা করে, খুব বেশি গুঁড়ো গুঁড়ো করবো না, কিন্তু হালকা তো করতেই হবে, তাহলে স্বাদটা পাওয়া যাবে না। তো যেহেতু অল্প বাঁধাকপি সেই জন্য অল্প একটু মাছের মাথা রয়েছে, আর আনিনি কারণ চিকেন টিকেন খাওয়া হবে তো। তো চলো চিনি দিয়ে আর মাছের মাথা দিয়ে এখন সুন্দর করে নাড়াচাড়ি করে নিই, তারপরে আবার সব কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, আলু টালু সিদ্ধ হয়ে গেছে সুন্দর করে। তো চলো মাছের মাথা আর চিনি দিয়ে একটু ভাজাভাজি হোক, তারপরে আসছি আবার। এই দেখো আমি শুকনো শুকনো করে ভাজা করছি, দেখতে পাচ্ছ? তো চলো এরপরে এতে দেবো এই যে গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু ধনে পাতা। তো চলো ধনে পাতাটা দিলেও হয় না দিলেও হয়, আমি ছিল বলে দিয়ে দিলাম। তো সব দিয়ে সুন্দর করে মিশিয়ে কিন্তু নাবিয়ে নেব, কারণ আমার রেডি হয়ে গেছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট। তো চলো এটা তো এদিকে হচ্ছে, আর এইদিকে দেখো মাংস বসাবো, তার জন্য তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজ এখন ভাজাভাজি হচ্ছে, নরম হয়ে গেছে, একটু হালকা কালার চেঞ্জ হোক, তারপরে এতে কি দেবো তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা পেঁয়াজটা ভাজাভাজি করে তারপরে এতে দিয়ে দিলাম টমেটো, লবণ আর হলুদ। তো চলো টমেটোটা একটু নরম করে নিই, তারপরে আদার্স বাদ বাকি মশলাগুলো দেবো। তো চলো এটা একটু ভালো করে মিশিয়ে নিলাম, আর টমেটোগুলো সুন্দর করে গলিয়ে নেব। টমেটোগুলোর কিন্তু দানা ফেলে দিয়েছি। তো চলো টমেটোটা নরম হোক, তারপরে আবার আসছি। টমেটো সুন্দর করে নরম হয়ে গেছে। তারপরে দেখো আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তো সব দিয়ে কিন্তু এখন মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে, যাতে মশলার যে কাঁচা গন্ধটা ওটা যেন না ছাড়ে। তো চলো একদম সুন্দর করে কষিয়ে নিয়ে তারপরে চিকেনটা দেব। তো চলো আগে একটু কষিয়ে নিই ভালো করে, তারপরে চিকেনটা দেবো। বন্ধুরা এই যে চিকেন দিয়ে দিলাম, মশলাটা সুন্দর করে কষিয়ে। তো চলো গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে সুন্দর করে কষিয়ে নেবো, নাহলে মানে মশলার সাথে মিশিয়ে কষিয়ে নিতে হবে, নাহলে মশলাটা পুড়ে যাবে। তো একদম গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এখন চিকেনটা সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু একটু রসিয়ে কষিয়ে করছি, মানে একটু তেল মশলা ভালো করে দিয়েই করছি। তো কেমন এসছে কালারটা তোমরা কমেন্টে জানাও তো। তো চলো চিকেনটা সুন্দর করে এখন কষাকষি চলছে। লেগ পিসগুলো তো চেয়ে রয়েছে, দেখতে পাচ্ছ?
তো এখনও চিকেন মশলা দিইনি, জাস্ট এমনি মশলা দিয়েই, মানে পেঁয়াজ, আদা, রসুন, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব দিয়ে এখন ভালো করে মিশিয়ে কষাকষি চলছে। আজকে কিন্তু জল সেরকম পড়বে না, তাই জন্যে কিন্তু আলুগুলো ছোটো কেটেছি। তাই এখন চিকেনটা কিন্তু কষতে কষতেই বেশিরভাগ সিদ্ধ করে নেব। তো চলো একটু কষিয়ে নিই, তারপরে চিকেন মশলাটাও দিতে হবে। সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, দিয়ে দিলাম এখানে চিকেন মশলা আর গরম মশলা। তো এই দুটো মশলা দিয়েও কিন্তু সুন্দর করে মিশিয়ে কষিয়ে নেব। তো চলো, আজকে কিন্তু কষার ওপরেই রান্নাটা ডিপেন্ড করছে, তো এই জন্য ভালো করে কষতে হবে। তো দেখো সুন্দর করে কিন্তু কষিয়ে নিচ্ছি। তো চলো আবারও কষিয়ে নেবো, ভালো করে মিশিয়ে নিলাম চিকেন মশলা দিয়ে। তো চলো, একদম লাল লাল ঝাল ঝালও হবে, অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি। তো চলো এটা সুন্দর করে কষিয়ে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা, এই দেখো কত তেল ছেড়েছে দেখেছো? আর এই মাংসটা আজকে একটু চর্বিওয়ালাও ছিল, অনেকটা তেল তেল ছেড়েছে। তো যাই হোক, একদম সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এবারে দিয়ে দেবো ওই মশলা ধোয়া একটু জল, এই জলই দেবো, আর কিন্তু কোনো জল দেবো না। তো এই জল দিয়ে একদম সুন্দর করে একটু কষিয়ে নিয়ে তারপরে একটু আলুটা দেবো। তো এই জল দিয়ে কিন্তু রান্না হবে ঢেকে ঢেকে একদম লো ফ্লেমে। খুব বেশি ঝোল করে না ভাল লাগে না খেতে। তো চলো একটুখানি ফুটে উঠুক, তারপরে আমি এতে আলুগুলো দিয়ে দেবো। বন্ধুরা, এবারে কিন্তু আলুটা দিয়ে দেবো, নাহলে আলুটা যেটুকুনি সিদ্ধ বাকি সেটুকুনি হবে না। তো আলুটা দিয়ে ভালো করে মিশিয়ে তারপরে একটু সিদ্ধ করে নেবো মিনিট 7-8 মিনিট মতন, একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে, যাতে আর জল দেওয়ার প্রয়োজন না পড়ে। তো গ্রেভিটা একটু গাঢ় গাঢ়ই হবে। তো চলো কেমন হয় না হয় তোমাদের সাথে তো শেষ অবধি শেয়ার করবোই, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। চিকেন কিন্তু কমপ্লিট, একদম সুন্দর করে আলু চিকেন সব সিদ্ধ হয়ে গেছে, এই দেখো। তো এরই সাথে সাথে আমার রান্না বান্না কমপ্লিট। তো আবার দেখা হবে দুপুরবেলা খাবার ভিডিওতে। তো ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই ভালোবাসা দিতে থেকো। যারা যারা ফলো করোনি অবশ্যই ফলো করে পাশে থেকো। টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে কর্তামশাইয়ের ছুটির দিন, তো মেনুতে তো ভালো কিছু থাকারই কথা। তো চলো প্রথমেই দেখে নিই মেনুতে কী কী রেখেছি। তো লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে কর্তামশাইয়ের লবণ, পেঁয়াজ, তারপরে এখানে রয়েছে লেবু, পাতি লেবু, আর রয়েছে গোল গোল করে শসা। তারপরে করেছিলাম রুই মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট, আর ছিল চিকেন কষা। তো কর্তামশাই তো খুব অস্থির হয়ে গেছে, খিদেটাও পেয়েছে প্রচণ্ড জোর। আর বেলা 2টো বেজে গেছে, তো খিদে পেয়ে গেছে জোর, একদম বাঁধাকপি দিয়ে মাখামাখি শুরু করে দিয়েছে। আজকে খেতে খেতে একদম কথা বলারই সময় পাইনি, কারণ এত সুন্দর হয়েছে। আর বলছে মানে
প্রিয় প্রিয় রান্না ওর। মাছের মাথা দিয়ে বাঁধাকপি খেতেও খুব ভালোবাসে, চিকেনটাও খেতেও ভালোবাসে। তো কোনো কথাবার্তা না বলে একদম ঝপাঝপ খেতে শুরু করে দিয়েছে। আর বলছে খিদেও পেয়েছে জোরে, তো আজকে কথা বলতে এত ইচ্ছা করছে না, মনে হচ্ছে শুধু খেয়ে যাই। তো বলছে খুব ভালো হয়েছে মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা। তো ওই দিয়ে কিন্তু অনেকটা ভাত খেয়ে নিয়েছে। তারপরে দেখো এই যে চিকেন কষা, আজকে পুরো একদম কষা কষা করেছি, দেখতে পাচ্ছ তেল তেল ভাসছে। তো বেশিরভাগই তো তেল কম দিয়ে করি, আজকে একটু তেল বেশি দিয়েই করেছি। তো চিকেন কষাটা ঢেলে নিল, কষা একদমই খেতে চায় না, তো দেখি খেয়ে কি বলে। তো এখন মাখামাখি চলছে, চিকেনটা ঢেলে নিয়ে এবারে দেখো আলু চটকে নিল, তারপরে লেবু নিচ্ছে। আর লেবু খেলেই নাকি ওর লবণ লাগে, কি বলবো আর। তো যাই হোক, এবারে মাখামাখি করে এক গ্রাস মুখে দিয়ে এবার চিকেন লেগ পিসে কামড় মারছে। দেখো কতটা সুন্দর সফট, একদম সিদ্ধ হয়েছে ভালো, আর বেশ ভালোই লাগছিল। ও বলছে সত্যি আমার কষা আমি খেতে পারি না, একটু ঝোল ঝোল ভাবটা ওর বেশি লাগে। তাও দেখো একটু গামাখা গামাখা ঝোল রেখেছি যাতে ভাতটা মাখা যায়। মুরগি মাংস না ঝোল ঝোল বেশি ভালো লাগে না, একটু গামাখা গামাখাই ভালো লাগে, তাই না বন্ধুরা? সে যেটা দিয়েই খাও না কেন, ভাত বলো, রুটি বলো, পরোটা বলো, ফ্রাইড রাইস বলো, যেটাই বলো, পোলাও বলো, একটু কষা কষাই ভালো লাগে। তো আবার পেঁয়াজ দিয়েও কামড় মারলো, এবার মনে হচ্ছে সব কিছু দিয়ে খাবে, তার একদম প্রিপারেশন চলছে। এই দেখো মাংসটা কত সুন্দর সেদ্ধ হয়েছে, তাই না? একটু মাংস, একটু আলু, তারপরে শসা, পেঁয়াজ সব নিয়ে এবারে মুখের মধ্যে একদম চালান করে দেবে। তো এইভাবেই চললো আজকের দুপুরের আমাদের লাঞ্চ। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলো না। তো চলো এখনের মতন টাটা।